আর তোমরা একেবারে জুব্বা পরিয়ে দাড়ি টুপি পরিয়ে পতিতাগের এর মধ্যে ঢুকে যাচ্ছাও, যে বলছাও আমি যদি আসি, তা তুমি আসলে কি হবে?
有人，
এনে কি যা হয় তাই হবে, তা আবার কি? এরম হা করিয়ে কি দেখছিস, হা করিয়ে কি দেখছিস ওর মধ্যে? তোর আমার মাঝে মাঝে মনে হয় যে তোর যদি এর মধ্যে ঢুকোই দিতে পারতাম এর মধ্যে।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখছো তুমি, দেখো একটু দেখো দেখো ওই ওই যে এই যে হুজুরটা কি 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 বলছে কি দেখো তুমি।
হুজুর আবার কি বলবে? হুজুর বললে সর্বোচ্চ বলবে তোমরা ভালোর পথে চলো, আলোর পথে চলো, জেনা ব্যভিচার করবা না, ভালো কিছু করবা, এইসব বলছে।
তা সেটা শুনবা তো কি কয়
দে পেলে দে।
যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন, আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল থাকলে নিয়ে আসে, পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
যদি আমার মতো একজন আসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
কি?
আমি এটা শোনার আগে আমি যদি আবুল হায়াত শেষ করে মরে যেতাম তো ভাল লাগতো। এরা কারা?
তাই তো কই, এরা কারা?
ফোনটা ধরা
ওর কাছে ফোন দেবো
দে।
নাও।
এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ও তুমি সেই হুজুর না ওই যে সাক্ষাৎকার মারাইলে? হ্যাঁ, ওই যে ওই মহিলা, হ্যাঁ বুঝতে পারিস। বলছি ও যে সাক্ষাৎকার নিলে এমনভাবে নিচ্ছাও, মানে প্রশ্ন করার সময় ঠিকই তো ওর দিকে কায়দা করে তাকায় থাকতে চাও, আর যখন কথা বলতেছে তখন তুমি মানে এমন ভাব করতে চাও যে তুমি এর মতো হ্যাঁ ভাজা মাছ উল্টে খাতে পারো না, না?
নেমে এসলো।
হ্যাঁ ওই উপরতে হ্যাঁ বলছি কি এ সময় ছেলে তোর যদি এত শখ করে তা তুই বলতিস যে হ্যাঁ, তা ক্যামেরায় বলতে হবে কেন?
有人，
তুই তো হুজুরদের মান সম্মান ডুবাচ্ছিস এই। হ্যাঁ দাড়ি টুপি পরিয়ে তো তোমরা এসব করি বেড়াবা, অত অসুবিধা হয় না। আর যখন তোমার ওই দাড়ি টুপি একটু থাকলি, ওই যে আর একটা কিটা আছে কবির বিন সামাদ, তারপরে খা মহিউদ্দিন হাসান খান, ও খুব কাটি করা লাগে না। আর তোমরা একেবারে জুব্বা পরিয়ে দাড়ি টুপি পরিয়ে পতিতাগের এর মধ্যে ঢুকে যাচ্ছাও, যে বলছাও আমি যদি আসি, তা তুমি আসলে কি হবে?
有人。
এনে কি যা হয় তাই হবে, তা আবার কি? এটা কে শোনো, মান সম্মান নষ্ট নিজেরা করিয়ে না, নিজেরা করিয়ে না, যেটুকু আছে ওটুকু বজায় রাখতে দাও। তোমাকে তো যদি কই তা আবার আবার কিছু খেপে আনে, খেপে, কারণ যাকে চরিত্র ওই ক্লাসে টুপি মাথায় দেও যারা এ করতে চায় যে আমি যদি আসি তা তাকে তো ভালো বানাতে পারবো না। কোন জায়গায় কি প্রশ্ন করতে হয় প্রশ্নর কোনো আগা মাথা বোঝে না, ফালতু কুতাকার। হ্যাঁ দিন নেই রাত নেই, আখাম কুখামের চিন্তা ভাবনা সবসময় মাথার মধ্যে গিজ গিজ করে না। এজন্যই ক্যামেরা থাকলেও মনে হয় না যে ক্যামেরা আছে, আপনি ফসাম করি বলে দিলে ফোন কাটা, আমার মিজাজ খারাপ হয়ে যাচ্ছে কলাম। আমার কিন্তু what is is this is a many problem, this people is ফষ্টি নষ্টি this why country.
ঠান্ডা ঠান্ডা অটো দেখো ভিডিওটা।
ওই ভিডিও আমার আবার দেখাবি? আমার এমনি মানে এই ধর এই আমলে সমস্যা আছে, ওই ভিডিও দেখে যা কটা আমল করেছি আর নষ্ট করাইস।
আচ্ছা।